একটি দুটি নয়, পরপর তিনটি সন্তানের জন্ম দিলেন প্রসূতি মা। আর তিনটি পুত্র সন্তান, তিন ছেলে আর মা সকলেই সুস্থ রয়েছেন। একসঙ্গে তিন পুত্র সন্তানের জন্ম দিয়েছেন বৈঁচি গ্রামের গৃহবধূ স্বপ্না ক্ষেত্রপাল। খুশি তার পরিবার থেকে প্রতিবেশীরা। যদিও এর আগে স্বপ্নার মা দিদিমাও যমজ সন্তানের জন্ম দিয়েছিলেন, সেই ধারা বজায় রাখলেন স্বপ্না। হুগলির বৈঁচিগ্রাম পূর্বপাড়ার গৃহবধূ স্বপ্না ক্ষেত্রপালকে গত 17ই জানুয়ারি পূর্ব বর্ধমানের কালনার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। ওই দিনই বিকালে তিন পুত্র সন্তানের জন্ম দেন স্বপ্না। সেখানে কয়েকদিন ভর্তি থাকার পর বুধবার হাসপাতাল থেকে বাড়ি ফেরেন। গৃহবধূ নিজেই তিন সন্তানের নাম ঠিক করেন। বড় ছেলের নাম অঙ্কিত, মেজ ছেলের নাম আদি আর ছোট ছেলের নাম অগ্নি। পরিবারে একসাথে তিন সন্তান আসায় খুশি সকলেই। এই খুশিতে গৃহবধূর স্বামী দিনমজুর সুব্রত ক্ষেত্রপাল সকলকে মিষ্টি বিলি করেন। এই বিষয়ে গৃহবধূ জানান, 2 মাসের অন্তঃসত্ত্বা থাকার সময় জানতে পেরেছিলেন তিনটি সন্তান রয়েছে তার পেটে। তখন থেকে সব রকম সাবধানতা নিয়ে চিকিৎসা চলতে থাকে। মাস দেড়েক বাকি থাকতেই অস্ত্রোপচার করে সন্তানের জন্ম দেন।
হ্যাঁ, 2 মাসে আমরা জানতে পেরেছিলাম যে এরকম 3টে বেবি আছে।
হুম।
তো তারপর ডাক্তারকে বললাম, ডাক্তার বললো যে তাহলে তুমি যদি ঠিকঠাক থাকতে পারো, খেতে পারো, বসতে পারো, কোনো অসুবিধা যদি না থাকে তাহলে তোমার ভালোই।
হুম।
সেই হিসাবে এতদিন এলাম, তো এই তো তার ফল পেয়েছি। আর তিনজনকার নাম রাখা হয়েছে, বড়োর নাম রাখা হয়েছে অঙ্কিত, মেজোর নাম আদি আর ছোটোর নাম অগ্নি। তিনজনকার তিনটে নাম রাখা হয়েছে। না না, 10 মাস পূর্ণ হয়নি, 9 মাসে হাফ মাসে হয়ে গেছে, মানে এখনো 1.5 মাস হিসাবে বাকি ছিল।
আচ্ছা, কেন এত তাড়াতাড়ি তুলে নিল কেন?
ওই নড়াচড়া কম করছিল, তারপরে মানে আর জায়গা হচ্ছিল না তাদের। ডাক্তারে বলছিল ওরা আর বাড়তে পারবে না, কিন্তু পুষ্টিকর হয়ে যাবে বেশি, কিন্তু তুমি তাদেরকে আর ভার নিতে পারবে না, তারপর যদি কিছু মানে অসুবিধা হয় তার জন্য তাড়াতাড়ি করে তুলে নেওয়ার ব্যবস্থা করলো।
না।
নার্সরাও খুব খুশি ইয়ে করে দেখে যে প্রথমবার আমাদের নার্সিংহোমে এরকম হয়েছে 3টে বেবি। ওরাও দেখছে, ছবি তুলছে, সবাই মিডিয়া, ওরাও মিডিয়ার মতন মানে ছেড়ে দিচ্ছে ফটো করে। হ্যাঁ, এখন প্রত্যেকটা বাচ্চা সুস্থ আছে, খাওয়া দাওয়া করছে, একটু ঠান্ডার বিষয়টা ওদের আছে, লাগছে এটাই।
হুম।
বধূর মা জানান, তার মায়েরও দুই যমজ সন্তান হয়েছিল। একইভাবে তারও দুই যমজ সন্তান রয়েছে এবং তারপর তার মেয়ে তাদেরকে ছাড়িয়ে জন্ম দিলেন তিন সন্তানের। এই তিন সন্তানকে পেয়ে তারা সকলেই খুশি। সকলেই চান তারা ভালো থাকুক, সুস্থ থাকুক।
হ্যাঁ, আমার মায়ের হয়েছিল, আমার মায়ের থেকে আমার হলো, আমার দুই ছেলে হয়েছিল আর আমরা দু বোন হয়েছিলাম, ঠিক আছে। আমার দু বোনই, একজন আছে, একজন নেই, আমি আছি, আর আমার দুই ছেলেই আছে। তার মধ্যে আমার থেকে আবার আমার মেয়ের হলো তিনটে, কালনা হসপিটালে হয়েছি, তিনটেই যমজ আর তিনটেই ছেলে।
আচ্ছা।
আচ্ছা।
তিনটেই হয়েছে, এখন ভালো আছে। আমার মেয়েও ভালো আছে, নাতিরাও ভালো আছে। হ্যাঁ, বাড়িতে লোকজন আসছে, সবাই দেখতে আসছে। জামাই আমার কালকে মিষ্টি খাইছে, সবাইকে আনন্দ করে ফুলের মালা করে গাড়ি সাজিয়ে নিয়ে এসেছে। ছেলেদিকে মামারাও খুব আনন্দ পেয়েছে, মামা ছেলেরাও আনন্দ পেয়েছে, আমরাও খুব আনন্দ। ওর ছেলের বাড়িতেও খুব আনন্দ, জেঠুরাও বড় মারা খুব আনন্দ সবাই যে তিনটে ছেলে হয়েছে। ডাক্তারবাবুরও খুব আনন্দ, দিদিমণিরাও খুব আনন্দ। হ্যাঁ, আমার মায়ের জন্ম, আমরা দু বোন, আবার আমার ছেলে দুটো, আবার আমার মেয়ে আমাদের থেকে আবার একটা পেরিয়ে গেল, তিনটে হয়ে গেল। এখন ভালো আছে আমার মেয়েরা।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।